নমস্কার কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা রবীন্দ্রনাথের প্রতি তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা পাই উদ্ধত সঙ্গিনে সুন্দর রে বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উডিন বর বর আঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর, উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণরুদ্ধ গান স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর বিদ্ধ হত গুড়ো মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি ধন্যবাদ